প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ অর্থাৎ পাঁচ মে দুই হাজার চব্বিশের আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রমিত রূপ প্রমিত উচ্চারণের পোস্টার পেপার প্রদর্শন উপস্থাপন চলছে। আমরা ইতিপূর্বে দলে দলে কাজ করে আমরা আলোচনা করে তারপর আমরা শব্দগুলো গল্প থেকে শব্দ বের করে আমরা আঞ্চলিক শব্দ, প্রমিত শব্দ এবং প্রমিত উচ্চারণের পোস্টার পেপার তৈরি করেছি। ইতিপূর্বে দুইটি দল তাদের উপস্থাপনা শেষ করেছে। এখন আমি চলে যাচ্ছি আরেকটি দলের কাছে, সেই দলের নাম প্রত্যাশা। প্রত্যাশা দলের দলনেত্রী তার উপস্থাপনা শুরু করবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ লাকি বেগম, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার রোল নং তিন। দলের নাম প্রত্যাশা। দলের সদস্যের নাম লাকি, অমি, সাবিনা, চামিনী, কলি। বিষয় বাংলা। আঞ্চলিক শব্দ মধ্যে প্রমিত প্রমিত রূপ মধ্যে, প্রমিত উচ্চারণ মধ্যে। আঞ্চলিক শব্দ ঠেক, প্রমিত রূপ পাও, প্রমিত উচ্চারণ পাও। আঞ্চলিক শব্দ দেখি, প্রমিত রূপ দেখি, প্রমিত উচ্চারণ দেখি। আঞ্চলিক শব্দ ডাকতে, প্রমিত রূপ ডাকবো, প্রমিত উচ্চারণ ডাকবো। আঞ্চলিক শব্দ কেন, প্রমিত রূপ কে, প্রমিত উচ্চারণ কেন। আঞ্চলিক শব্দ একটু, প্রমিত রূপ একটি, প্রমিত উচ্চারণ একটি। আঞ্চলিক শব্দ চেমড়া, প্রমিত রূপ ছেলে, প্রমিত প্রমিত উচ্চারণ ছেলে। আঞ্চলিক শব্দ হাতি, প্রমিত রূপ খেতে, প্রমিত উচ্চারণ খেতে। আঞ্চলিক শব্দ মাত্র, প্রমিত রূপ মাত্র, প্রমিত প্রমিত উচ্চারণ মাতৃ। আঞ্চলিক শব্দ খিটা, প্রমিত রূপ খে, প্রমিত উচ্চারণ খে। আঞ্চলিক শব্দ দরবানি, প্রমিত রূপ দর, প্রমিত উচ্চারণ দর্ব। আঞ্চলিক শব্দ দাওয়া, প্রমিত রূপ বারান্দা, প্রমিত উচ্চারণ বারান্দা। আঞ্চলিক শব্দ একটা, প্রমিত রূপ একটি, প্রমিত উচ্চারণ একটি। আঞ্চলিক শব্দ কইছি, প্রমিত রূপ বলছি, প্রমিত উচ্চারণ বলছি। আঞ্চলিক শব্দ লড়াই, প্রমিত রূপ লড়াই, প্রমিত উচ্চারণ লড়াই।
ওকে, thank you প্রত্যাশা দলকে তাদের দলীয় কাজ উপস্থাপন করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন।